আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে তোমাদের দোয়াতে আমরাও ভালো আছি। তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে আমাদের মধুখালীতে অবস্থিত ফরিদপুর সুগার মিলের একটি ভিডিও, ছোট্ট একটি ভিডিও। আশা করছি সবার ভালো লাগবে ভিডিওটি। আমার বাবাটা খুব বায়না করছিল, মধুখালীতে গিয়েছিলাম একটা কাজের জন্য, তো ছেলের বায়নার জন্যই আজকে গেলাম মধুখালী চিনির মিলের ভিতরে। আজ থেকে প্রায় 5-6 বছর আগে আমি একবার গিয়েছিলাম, তখন সব কিছু খুবই সুন্দরভাবে ঘুরে এসেছি। আর আজকে ছেলের আবদারেই ভিতরে ঢুকলাম আবারও চিনির মিলের। তো এদিকে কিন্তু আখগুলাকে প্রসেসিং করে দেওয়া হচ্ছে, নিচে থেকে মানে ভেতর থেকে চেন টেনে টেনে আখগুলোকে ভেতরে নেওয়া হচ্ছে। তো এই যে খোলা গাড়ির যে আখগুলা আছে, এগুলা দেখো কিভাবে হলারের ভিতরে দিয়ে দিচ্ছে, আর ওইখান দিয়ে ট্রলির আখগুলা পড়বে। তো এইভাবেই কিন্তু আখগুলোকে টেনে টেনে, চেন টেনে টেনে ভেতরে নিয়ে যাওয়া হচ্ছে। আর কিভাবে দেখো মেশিনের সাহায্যে আখগুলাকে কেটে কেটে সরিয়ে দিচ্ছিল। তো এখন একটু বন্ধ হয়ে গেছে মেশিনটা। ওই যে দূরে তারা দুজন দাঁড়িয়ে আছে, এক্ষুনি দেখতে পারবে যে কিভাবে চেনটা টান দিয়ে আখগুলোকে ভেতরে নেওয়া হয়। তো আবার চালু হয়েছে, এখন এই যে একইভাবে আখগুলো কিন্তু ভেতরে প্রবেশ করছে। যতটুকু প্রয়োজন ততটুকু চেন দিয়ে টেনে টেনে ভেতরে নিয়ে তারপরে আবার কিন্তু বন্ধ করে দিবে আখ নেওয়া। তো আমরা কিন্তু এখনই ভিতরে ঢুকবো, এটা হচ্ছে বাইরে থেকেই দেখা যায়। তো যে চলে এসেছি ভেতরে। চিনির মিলটা আসলে অনেক দিনের পুরানো, তো এই জন্য আসলে ভেতরে তেমন বহিরাগতদের ঢুকতে দেওয়া হয় না, আবার বাচ্চাদেরও ঢোকা নিষেধ আছে। তারপরেও ছেলেটার বায়নার জন্য আমরা কিন্তু এই যে চলে আসলাম উপরে সিঁড়ি বেয়ে। এদিকে হচ্ছে চিনি তৈরি হয়, মানে চিনি একদম গরম গরম ধোয়া ওঠা চিনি বলতে পারো। এখানে একটা মেশিন আছে, সেই মেশিনের ভেতরে আমরা দেখতে পারবো ধোয়া ওঠা চিনি। ওই যে দেখা যাচ্ছে মেশিনের ভেতরে ধোয়া ওঠা চিনি, হয়তোবা ক্যামেরাতে ভালো করে বোঝা যাচ্ছে না। এখানে কিন্তু একদম গরম গরম চিনি তৈরি হচ্ছে। আমি আসলে শরীর অসুস্থ থাকার কারণে কোথা থেকে রস হচ্ছিল, তারপরে কোথায় গুড় হচ্ছিল, কোথায় জমাট বেঁধে যাচ্ছিল, তারপরে কিভাবে চিনিটা আসছে, এগুলা আসলে ভিডিও করতে পারি নাই। তবে বাবু কিন্তু সব জায়গায় গিয়ে সুন্দর করে ঘুরে ঘুরে তার বাবার সাথে দেখে এসেছিল। আর আমি অসুস্থ থাকার কারণে শুধু এখানেই দাঁড়িয়েছিলাম। ওই যে তারা দেখে আবার ওই যে সিঁড়ি দিয়ে নেমে আসছে। তারপরেই আমরা কিন্তু চলে যাব বাহিরের দিকে, যেখানে আর কি এই মিলের বিদ্যুৎটা উৎপাদন করা হয়, তৈরি করা হয় আর কি। ওইখানে চলে যাব বাহিরে।
সবাই এই যে দেখে চলে আসছে, আর আমরা এই যে মাত্র কিন্তু বাহিরের দিকে গেলাম। ওই যে দূরে এদিকে শুধু চারিদিকে শুধু ধোঁয়া উঠছে, আর ওই যে সামনে পানির একটা ঝর্ণা, যেখানে বিদ্যুতের জন্য পানি লাগে, ওই পানিটা জমা হচ্ছে ওইখানে। হালকা শীতের ওয়েদারটা কিন্তু ছিল খুবই সুন্দর। তো এরপরে ভেতরে গেলাম, যেখানে আর কি চিনিগুলাকে মেপে প্রস্তুত করা হয় বিভিন্ন জায়গায় পাঠানোর জন্য। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন। আল্লাহ হাফেজ।